আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জাহিদ হাসান চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের প্যাকটি ওপেন করব লিজেন্ড অ্যাসেম্বলি প্যাক 30 ইউনিভার্সিটি উপলক্ষে। আশা করি আপনারাই আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো। তবে আমি আর দেরি করতে চাই না, ভিডিওটা শুরু করতে চাই। চলুন এখন ড্র দিব, দেখি আমরা কাকে পাই। তবে আমার মেন টার্গেট থাকছে সিবি তা না হয় Van Basten, Gareth Bale, Puyol. প্রথম টার্গেট কেন বেড়া, তারপরে পুয়েল, গ্যারেথ বেল, রনি, এখানে থেকে একটাও পাইলে চলবে। তবে চলুন দেখা যাক আমরা শেষ মুহূর্তে কাকে পাই। এখন তার আগে একটু প্লেয়ারটুকু একটু চাপ দিয়ে নেই। চলুন আমরা ইতিমধ্যেই স্পিন করতে চাচ্ছি, দেখি ভাগ্যে কোনটা। অনেক দিন পর ফ্রিতে অ্যানিমেশন দেখা, অনেক দিনের শখ ফ্রিতে অ্যানিমেশন, তবে জানা ছিল। দেখি নাম্বার 14 অ্যালসন, ও নো শিট অ্যালসন। যাই হোক, এই কার্ডটাও অনেক ভালো। আপনারা যারা পাইছেন আপনারা রিভিউ দিয়ে যান আসলে কার্ডটা কেমন খেলে। যাই হোক, আমার কাছে জাবি অ্যালসনের কার্ড ছিল না, এই ফার্স্ট, এটাই প্রথম।